নমস্কার বন্ধুরা, ARina's Kitchen-এর তরফ থেকে স্বাগত। আজ আমি তোমাদের তেলাপিয়া মাছের ঝোল করে দেখাবো। প্রথমে আমি কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো। এবার তেলটা গরম হলে আমি চার পিস মতো তেলাপিয়া মাছ নিয়েছিলাম, মাঝারি সাইজের। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেল, এবার একটা মাছ বাকি আছে, ওইটা ভেজে এবার তুলে নেব। এবারে কড়াইতে আমি বড়ি ভেজে নিলাম কটা। এবার আমি কড়াইতে ফোড়ন দিলাম জিরে আর তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিলাম। এবার আমি ফুলকপি ভাপিয়ে রেখে দিয়েছিলাম, এই ভাপানো ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার হাফ চামচ মতো নুন দিলাম আর হাফ চামচ মতো হলুদ দিলাম। এবার ফুলকপিটা ভালো করে ভাজা করে নেব। এবার আমি ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এই আলুটাও ভাপানো ছিল, মানে অর্ধেক সেদ্ধ করা আছে ফুলকপিও আলুটাও। এবার আমি ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদ হাফ চামচ মতো। এবার ভালো করে মশলাটা কষাতে হবে। এবার আমি আদা বাটা দিয়ে দিলাম।
খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, যেহেতু সবজিগুলো অর্ধেক সেদ্ধ করাই আছে। এবার আমি সাত আটটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার হাফ চামচ চিনি দিলাম। যেহেতু ফুলকপি আছে সেহেতু একটু চিনি না দিলে মাছের ঝোলটা টেস্ট হবে না অতটা। এবার আমি গরম জল করে রেখেছিলাম, এক বাটি গরম জল দিয়ে দিলাম। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর বেল বাটনটা ক্লিক করে দিও। এবার আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিতে আগে ভুলে গেছিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার সেদ্ধ হয়ে গেলে বড়ি দিয়ে দিয়েছিলাম আর মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু ফুটিয়ে মাছের ভেতরে ঝোলটা ঢুকবে। মাছটা দিয়ে দু তিন মিনিট মতো ফুটিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল।